কিয়ামতের দিন যেদিন আল্লাহর আরশের আজিম ছাড়া দ্বিতীয় আরশে আজিমর ছায়া ব্যতীত দ্বিতীয় কোনো ছায়া থাকতো নাই, ওই দিন রব্বুল আলামিনে ডাকি ডাকি সাত পুরো মানুষরে আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিবা। জোরে এখন সুবহানাল্লাহ। ভাই সাহেব হুকা
ও 50টা টাকা আমি আমার মা বাবার
আয় আল্লাহ, আল্লাহর বান্দায় মা বাবার মহব্বতে 50টা টাকা দিয়ে মা বাবার মাগফিরাতের দোয়া চাইতরা। আল্লাহ এই মজলিস লইয়া এই বাগান লইয়া ফরিয়াদ করিয়ার তোমার বন্দার মা বাবার কবর মাবুদ রহমতের জড়ি বর্ষণ করো, জোরে হইনা আমিন। আল্লাহ কবুল করো, দিন দুনিয়ার নিয়ামত দিয়ে আশুদ্ধা করো। আল্লাহ বেকস মুর্দা কবর রহমতের জড়ি বর্ষণ করো। এক দুইবার দুরূদ শরীফ উচ্চ সুরে পড়ো, রোগ প্রতিরোধ করার ক্ষমতা আল্লাহ। ও ভাক্কান মারিলে পয়সা বল পয়সা থোড়া আগে দিয়ে গোকা, ও ভাক্কান খাড়ুয়া খান মারিলে থোড়া আগে দিয়ে গোকা, মেহরবানি করুক আগে দিয়ে গোকা। সাল্লাল্লাহু আর আওয়াজ দিয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আশকি জামালি তাবাআল্লাহু তিবাই সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আইয়ুহাল মাবউসু ফীনা জিতা বিল আমরিল মুতাই সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। আইয়ুহাল মাবউসু ফীনা জিতা বিল আমরিল মুতাই সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি যে আমরা স্টেশন হইল পাঁচটা, একটা হইল আমরা ইনো আসলাম না, আসলাম রুহের জগৎ। রুহের জগৎ থেকে আমরা দুনিয়াত আইছি, মার ভেটো ইয়া না বাবার ভেটো? মার ভেটো। বাচ্চা দানি যে গুই করে আরবিতে এখন রেহেম, বাচ্চা দানির আরবি হইল রেহেম। এর লাগি আল্লাহ রব্বুল আলমিনে ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, রেহেমর বহু বচন হইল আরহাম। আমরা মার ভেটো বাচ্চার আকৃতি, বাচ্চার সুরত, বাচ্চার রং আল্লাহ রব্বুল আলমিনে ধরাই না মা বাপে ধরাই? খে ধরাই? নারা তাকবীর, নারা তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ রব্বুল আলামিন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, জেলা আমার মালিক মৌলার ইচ্ছা। মা বাপ মার পেটো বাচ্চার নমুনা দেন আল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ও ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, খেওরে ছেলে সন্তান দিন, খেওরে মেয়ে সন্তান দিন, কে দেন? জোরে হইন না, কে দেন? আল্লাহ। আর খেওরে জোড়া সন্তানও দিন, আর খেওরে নিসন্তান রাখেন। এই জমিনের ভিটির উপরে বহুত মানুষ আছেন এরার কোনো আওলাদ নাই, আছেন নি পয়সা? অগণিত মানুষ আছেন, অসংখ্য মানুষ আছেন এরার কোনো আওলাদ নাই। রব্বুল আলামিনে আওলাদ দিতা পারইনি না পারইন না? ফানির মুরর মাছরে আল্লাহ বাচ্চাই দিছইলেন, গাছে গাছে ডালে ডালে ফাঁকি উড়ে তারে বাচ্চা দিছইলেন। হ্যাঁ, চরিন্দা দরিন্দা পরিন্দা মাইয়া দুব্বু আলাল আরদে এরারে আল্লাহ বাচ্চাই দিছই। এর লাগি রব্বে কায়নাতে আমরারে মার ভেটো ইনো রেহেমো আমরা অন রইছি, অন্তাকি আইছি আলমে দুনিয়াত। দুনিয়াত আওয়ার বাদে, দুনিয়াত আওয়ার বাদে বাচ্চাইতে খান্দইন, খান্দাখাটি হরইন না, খেনে খান্দইন? তার জবাব হইল, দুনিয়াত আওয়ার বাদে মার ভেট থেকে বারণির বাদে এই বাচ্চাইন তোরে শয়তানে লাগালাগি করে, এমনকি হদিস শরীফ আইছে শয়তানে খুসা মারি দে, হুরুতায় বাত পাতাইয়া খান্দে। তাজদারে মদিনা রহমাতাল লিল আলামিন সাকিয়ে কাউসার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সারি সাকিয়ে কাউসার না শাফিয়ে মাহশর, আল্লাহর নবী কিয়ামতের দিন আমরা সুপারিশ করবানি না করতা নাই? মাতই না উম্মতরে করবানি না করতা নাই? রব্বুল আলামিন এথান হবিব রে ই ভাবার দিছই যে খাইল কিয়ামতের দিন ময়দানে মাহশর আল্লাহ রব্বুল আলামিন এথান হবিব রে ই ক্ষমতা দিছইন যে আমার হবিব খাইল কিয়ামতের ময়দানও তোমার উম্মত রে তুমি নিজে সুপারিশ করি করি ব্যস্ত লইয়া যাইবাই। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জারো কাতার খান্দা আরম্ভ করলেন।
জিবরিলে ফাটাইছে, জিবরিলে ফাটানির বাদে মা ইয়াবকিকা ইয়া রাসূলুল্লাহ, আপনি খান্দইন কি? জিবরিলে আমিনে জবাব দিলা, জিবরিল আমিনে জিকাইলা তো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাব দে, কইন ভাই জিবরাইল, আমার উম্মতর দায় আমি খান্দিয়া। ই ফরিয়াদ সময় হযরতে জিবরাইল আলাইহিস সালামে আল্লাহর দরবারও গিয়ে আরজ করেন, হায় আল্লাহ, তোমার হাবিবে খান্দিতরা তার উম্মতর লাগি। উম্মতে মুহাম্মদি আমরা দুনিয়াত আইছি সকলর বাদে। কথা বুঝাইছেন? আমরার বয়স সবচাইতে কম, উম্মতে মুহাম্মদি দুনিয়াত বাঁচিবা সবচাইতে কম দিন, আর আইছি আমরা সকল নবীর উম্মতর বাদে। আখেরি জমানার নবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত আমরা আইছি দুনিয়াত সকলর বাদে না আগে? জোরে হইন, বাদে না আগে? বাদে। ব্যস্ত যাইতাম সকলের আগে না বাদে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ব্যস্ত যাইতাম আমরা সকলের আগে। আলহামদুলিল্লাহ হইতাম না। আপনার আমার নবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খান্দিতরা, তো জিবরিলে কইন আপনার দুস্তে খান্দিতরা তার উম্মতর দায়। বলে আমার দুস্তরে খুশ করি দেও। জোরে কইন সুবহানাল্লাহ। আমার দুস্তরে খুশ করি দেও, তার উম্মতরে খাইল কিয়ামতের ময়দানও ওর দেখর কোনো হিসাবও লইতাম না, বেলা হিসাব ছাড়ি দিব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আরজ করেন, ও ভাই জিবরাইল, আমার বাকি অর্ধেকর কি ভাই হইতো? আবার গিয়া খান্দিতরা, আবার গিয়া আরজ করেন, জিবরিলে আরজ করেন, ইয়া আল্লাহ, আপনার দুস্তে খান্দিতরা, আল্লাহ আপনার দুস্তে খান্দিতরা বাকি অর্ধেকর কি ভাই হইতো? রব্বে কায়নাতে কোরআন শরীফের আয়াত নাজিল করলার ফরমাইলা গিয়া জানাই দেও, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার হাবিব রে আপনি গিয়া জানাই দেও, ও আল্লাহর বন্ধু, আপনি খান্দইন না জানি খাইল কিয়ামতের ময়দান আল্লাহ আপনারে খুশ করবা, আল্লাহ আপনারে খুশ করবা। কিলা খুশ করবা, কিলা খুশ করবা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ত্বনা দিয়া ফরমাইলা, নবী যতবিল আপনি খুশ হইতা নাই অতবিল পর্যন্ত আপনারে আল্লাহ খুশ করবা। আপনার আমার নবী তাজদারে মদিনায় ফরমাইন, ও জাতর কসম যে জাতর দস্তে কুদরত মোহাম্মদর জান, ও জাতর কসম খাইয়া হইয়ার আমার একটা উম্মত যদি দুজখত থাকে আমি আল্লাহর উপরে, আল্লাহর কসম আমি আল্লাহর উপরে খুশ হইতাম না।
আকাইদে নসবিত লেখছইন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত হল ফুলছি না বলে যাইতাম খানো, আমরা যাইতাম বেহেশত। যেরকম না সুবহানাল্লাহ। মুমিনের বাড়ি খানো মুমিন ফুননি মাথই না, মুমিনের বাড়ি বেহেশত। যেরকম আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ 6666টা আয়াত, একটা আয়াতও আছে নি যে মুমিন যাইতো দুজখ? বার করে দেখাও বলে কোন আয়াত লেখা মুমিন দুজখ যাইতো? মুমিনটা দিঠা খানো আল্লাহ। যেরকম না মুমিনের অপর নাম হইল মুত্তাকি। ও সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। বেহেশত গান বানাইছেন খাল লাগি মুত্তাকি অকলর লাগি। আর মুত্তাকির নাম মুমিন। মুমিন আল্লাহরে ডরাই ডরাইয়ে যে মানুষ চলে, আল্লাহরে খুশ করার মতো কাম করার চেষ্টা করে, রাইত ফুয়ানি থেকে লইয়া একেবারে গুরুবে শামস পর্যন্ত, আর গুরুবে শামস থেকে লইয়া তুলুয়ে ফজর পর্যন্ত তার চেষ্টা থাকে যে আল্লাহরে খুশ করতো। যেরকম সুবহানাল্লাহ। আমরা খারে খুশ করতাম চাই। আইজ এই মজলিস বেহেশতর বাগানও আপনি আমি আইয়া বইছি, খেনে বইছি, খারে খুশ করতাম? যেরকম খারে খুশ করতাম? আল্লাহ রব্বুল আলামিনে খুশ করতাম।